আপনাদের সকলকে স্বাগতম আবার একটা নতুন ভিডিওতে। তো আমি এখন রয়েছি আমার নিজেরই গ্রামে। গ্রামটির নাম হলো মোহনপুর, যেটি বসিরহাট মহকুমার অন্তর্গত একটি গ্রাম। এবং এই গ্রামটা সম্পর্কে যদি ছোট্ট একটা বর্ণনা দেই, তো এই যে দেখতে পাচ্ছেন বাঁ ধারে যে নদীটা রয়েছে, এইটি হচ্ছে সেই সুন্দরবনের গুরুত্বপূর্ণ নদী বিদ্যাধরী নদী। এটি তারই কিন্তু একটা ছোট্ট শাখা। এবং আমি কিন্তু একেবারে গ্রামের মাটির রাস্তা দিয়ে হেঁটে চলেছি। আমার এই সাইডে দেখতে পাচ্ছ পুরো নদীর বাঁধ, বাঁধের অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ। আর এখানে প্রতি বছর যখন ঝড় ঝড় বৃষ্টির সময় হয়, যেরকম মে মাসের দিকে, এখানে কিন্তু খুবই খারাপ পরিস্থিতি হয়। এবং এই যে বাঁধ দেখতে পাচ্ছেন, এই বাঁধ কিন্তু টপকে এখানে এইসব এরিয়াগুলোয় কিন্তু জল চলে আসে। তো এই যে দেখতে পাচ্ছ আমার চারিপাশে কিন্তু একেবারে বাবলা গাছের জঙ্গল এবং খুবই মনোরম একটা দৃশ্য রয়েছে সামনে। পুরোটা চাষের জমি। তোমাদেরকে একটুখানি আমি দেখাবো, ক্যামেরাটা আমি এক্ষুনি রোটেট করব এবং তোমরা দেখবে যে কত সুন্দর লাগছে জায়গাটা। আমি আপাতত ক্যামেরাটা রোটেট করেছি এবং তোমরা জাস্ট ভিউটা দেখো। এখন অনেকটা সন্ধে হয়ে এসছে, তাই ভিউটা খুব একটা ভালো লাগছে না, একটু বুঝতে পারছি যে অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে। আর দেখতে পাচ্ছ যে দুধারে কত বাবলা গাছ এবং নদীর ধারে যেসব গাছগুলো হয়ে থাকে সেই সব গাছগুলো কিন্তু এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ সেই কাঁটাপালা গাছগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা গাছের পাতায় পাতায় কিন্তু কাঁটা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এবং আরেকটু যদি আগে যাই, তো এই জায়গাটা আর একটা জিনিস যে দুধারেই কিন্তু বাবলা গাছ। আর আমাদের এই এরিয়াটা কিন্তু সুন্দরবনের অনেকটাই কাছে। তো এখানে আপাতত বলা যায় এখানে বাঘ টাগ আসে না যেহেতু, তাও আগে শুনেছি যে এইসব জায়গাগুলো সুন্দরবনের আন্ডারেই ছিল, তখন নাকি নিত্য বাঘের আনাগোনা ছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমার ভাইরা পিছনে হেঁটে আসছে, ওদেরকে আমি নিয়ে এসি নিয়ে এসছি এই জায়গাটায়। তো ওরা প্রথম এলো এই জায়গাটায়, আমি এর আগেও অনেকবার এসেছি এবং জায়গাটি আমার আগেও খুব ভালো লাগতো। এবং এখন এসেছি আমি এই ব্লগিংটা শ্যুট করতে, যাতে তোমাদেরকে দেখাতে পারি আমার নিজের গ্রামটা কীরকম সুন্দর। দেখতে পাচ্ছ নদীর যে বালি মাটি কাদা রয়েছে সেইগুলো কিন্তু এই সাইডে, এবং অতিরিক্ত জঙ্গলে ভরা জায়গা। এ সাইডে রয়েছে এই যে কাঁটা গাছ। হ্যাঁ, তো আমার ভাইরা বলছে যে এখানে জঙ্গলের মধ্যে চলে এসেছি, এখানে এবার বাঘ না এসে যায়। তো চিন্তা করার কিছু নেই ভাইরা, এখানে সুন্দরবন অনেকটাই দূরে আর এখানে বাঘের আনাগোনা নেই।
তো তোমাদেরকে যে আমি নিয়ে আসলাম, তোমাদের কেমন লাগছে জায়গাটা?
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, এই যে সাইডে যে নদী, এই নদীটার নাম কি তোমরা জানো?
হ্যাঁ জানি, বিদ্যাধরী।
বিদ্যাধরী।
হুম।
আচ্ছা, খুবই ভালো লাগলো নদীর নামটা তোমরা জানো। আর এইসব দেখতে পাচ্ছ তোমরা এই চাষের জমি। তো এদেরকে এখানে প্রথম নিয়ে আসলাম, এরা কিন্তু এর আগে কোনো দিন এখানে আসেনি, তো এদেরও ভালো লেগেছে শুনে আমারও ভালো লাগলো। তো যাবি আর বা খেলবে? তো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভাইরা যেহেতু আর আগে যেতে চাইছে না বাঘের ভয়ে, তো চিন্তার কিছু নেই, এই ব্লগটার পার্ট টুও আমি আনতে চলেছি, সেটার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একবার লাইক করে দেবেন, এবং আমার গ্রামের দৃশ্য আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পার্ট টুতে, তো পার্ট টু এর জন্য অবশ্যই সঙ্গে থাকুন।